প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা পৌরসভার হাসান আলী মোড় এবং ওইখান থেকে আমি চলে যাব হাসিমপুর বাজার, আর অনেকে এটাকে মৌলভী বাজারও বলে। যাই হোক, দুই নামেই চিনে। আপনারা দেখতে পাচ্ছেন এই হাসান আলী মোড় থেকে হাসিমপুর যাওয়ার পথে কত সুন্দর একটা রাস্তা এখান থেকে দেখতেই পাচ্ছেন যাচ্ছে। আর কত সুন্দর একটা রাস্তা। আগে একটা সময় এই রাস্তাটা একদমই মানে যাতায়াতের অনুপযোগী ছিল। মসজিদও দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তার পাশে এবং চারদিক দিয়ে সুন্দর গাছপালা। আর এখানে আগে একটা এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর, এখানে কিন্তু মেশিন ছিল। আশেপাশে আগে একটা সময় মানুষই ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে লোক সমাগম হয়ে যায় এবং খুবই এখানে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। বিশেষ করে সকালবেলা হাসান আলী মোড়ে কিন্তু এখন বাজারও হয়ে থাকে। আপনারা জেনে আরো অবাক হয়ে যাবেন, এই রাস্তাটার প্রাইমারি স্কুল একটা রাস্তা ছিল, এই প্রাইমারি স্কুল যাব, এটা সামনে দিয়ে যাব। ওই রাস্তাটা আরো বেশি নড়বড়ে ছিল, এখানে মানুষ যেতেই পারতো না, রিক্সা থামিয়ে তারপরে হেঁটে হেঁটে যেত। যাই হোক, আগের তুলনায় এটা কিন্তু মোটামুটি অনেক ডেভেলপ হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারদিক দিয়ে গাছপালা। আসলে বাংলাদেশের আর লোকাল ওয়াইড যে গ্রামগুলো আছে, গ্রামের রাস্তাগুলোর চারদিক দিয়ে যে কত সুন্দর গাছপালা, পুরো এলাকাটাকে কিন্তু রিপ্রেজেন্ট করে, সুন্দর একটা পরিবেশ বিরাজ করে, মানে একদম ঠান্ডা, মানে অক্সিজেনের অভাব হয় না। শহরে তো খালি দালান কোঠা দালান কোঠা, কিন্তু গ্রামের যে একটা গ্রামীণ পরিবেশ, এটা কিন্তু আমরা সুন্দরভাবে উপভোগ করতে পারি আমরা গ্রামে যারা থাকি। আর বর্তমানে গ্রাম শহর হয়ে যাচ্ছে, শহর হয়ে যাচ্ছে আরো বেশি অত্যাধুনিক, যার কারণে কিন্তু আমরা এই সবুজের সমারোহটা অনেকটাই মিস করি, যার কারণে আমাদেরকে শহর ছেড়ে বিভিন্ন প্রান্তে দৌড়াতে হয় এই সবুজের সমারোহ উপভোগ করার জন্য, বিশেষ করে বিভিন্ন রিসোর্ট আর্টিফিশিয়াল। যাই হোক, আমাদের গ্রামের মানুষ আর্টিফিশিয়াল রিসোর্ট লাগে না, আমরা নিজেরাই রিসোর্টে বসবাস করি, কি বলেন? আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চারদিক দিয়ে ওয়াল। আসলে এই পাশ দিয়ে এই অঞ্চলের মানুষগুলো একদমই মানে শান্তশিষ্ট আমার কাছে মনে হয়। এই সাইড দিয়ে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন মানে খুবই কুল, এইখানে জঞ্জাট ঝামেলা একদমই কম হয়ে থাকে বলে আমার মনে হয়, কারণ দেখতেই পাচ্ছেন একদমই এই এলাকার মানুষগুলো খুবই শান্তশিষ্ট এবং ভদ্রও বটে। কারণ এইখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির দূরত্ব আছে। যাই হোক, কিছু এই বাড়িটা আসলে অনেক পুরাতন একটা বাড়ি, আমি ছোট সময় থেকে দেখতেছি, এখনো বাড়িটা স্টিল now আছে। যাই হোক, আপনারা এর পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো, আসলে খুব সুন্দর লাগে বিশেষ করে। আর এই কলা গাছগুলো দেখতে পাচ্ছেন যে সুন্দর বড় একটা জায়গা নিয়ে কলা গাছগুলো, এই কলা গাছগুলো কিন্তু রায়পুরা সে সদর সদরে কিন্তু প্রতিটা বাড়ির সামনে কিন্তু এরকম ছিল। এই দেখেন এই পুরো জায়গা জুড়ে একটা মসজিদ কত সুন্দরভাবে তুলছে, মসজিদটা কিন্তু খুব সুন্দর। এর পাশেই দেখতে পাচ্ছেন কত সুন্দর আরেকটা বিল্ডিং। আসলে এই বিল্ডিং আসলে নজর কাড়া। এই বিল্ডিং এর টাইলস গুলো পরিবর্তন করা হয়েছে, আগে মনে হয় অন্যরকম টাইলস ছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আসলেই যখন আপনারা বের হবেন তখন কিন্তু নিজ এলাকার ভূমিটা দেখলে আসলে প্রাণ খুঁজে পাওয়া যায়। আর প্রবাসী যারা থাকেন, প্রবাস থেকে যারা দেখছেন, তারা অবশ্যই এই নিজ ভূমিটাকে অনেক মিস করতেছেন। অলরেডি আমি হাসিমপুর বাজারে ঢুকে গেছি, দেখতে পাচ্ছেন। হাসিমপুর বাজার ঢোকা মাত্র আপনারা দেখতে পাবেন এই সমিল, অর্থাৎ এখানে কাঠকে কেটে চৌচির করে হয় এবং বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হয়।